আসসালামু আলাইকুম ভাইয়েরা, দেখতেছেন কতটুকু কষ্টে আছি আমরা, মানবতার জীবন পার করতেছি। আমার বয়সে আমি কখনো এত বন্যা দেখিনি, এত পানি দেখিনি। ঘরের ভিতরে পানি, কোথাও এক চুল পরিমাণ শুকনো জায়গা নেই, চতুর্দিকে পানি ছড়িয়ে গেছে। রান্না করার কোনো ব্যবস্থা নেই, তাই একটা টেবিলের উপরে কোনো রকম বসাইয়া রান্না করতেছি। বাজার করতে যেতে পারতেছি না, মেন রাস্তার উপরে এক কোমর পরিমাণ পানি। কতটুকু কষ্টে, কতটুকু যন্ত্রণাতে আছি একমাত্র উপরওয়ালাই জানে। বড় কথা হয়েছে নাই বিদ্যুৎ, নাই মোবাইলে চার্জ, নাই লাইটের চার্জ, মোমবাতি দিয়ে চলতেছি কোনো রকম।
Agosani
একটা মোমবাতি কিনতে গেলে 20 টাকা, 5 টাকার মোমবাতি রাখতেছি 20 টাকা। মানুষ যে কত রকম তাই সময় এসে বুঝছে। দোকানদারেরা 1 কেজি তরকারি 1 কেজি পণ্যতে 20 টাকা 30 টাকা বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাড়াতাড়ি পানি শুকিয়ে দেয়। পানি শুকানোর কোনো রাস্তায় দেখতেছি না, একটু শুকা বৃষ্টি এসে আবার আরও বাড়িয়ে দেয়, এভাবে চলতেছে। দেখুন পানি,
আরো
কোথাও আপনি শুকনো জায়গা দেখবেন না, সবখানে হাঁটুর পানি, সর্বনিম্ন পানি হাঁটু বরাবর।
উড়ে।
আর কিছু কিছু জায়গা তো আছে আপনার কোমরের উপরে পানি। আল্লাহ আর মানুষের কষ্ট দিয়েন না। এদিকে এদিকে পানি, এদিকে এদিকে সাপের অত্যাচার, কত মানুষের যে সাপে সবল মারছে।